নমস্কার বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে পলাশ সাহা নামে একজন পুলিশ অফিসার কিছুদিন আগেই আত্মহত্যা করেছে। এর মূল কারণ হলো শাশুড়ি বউয়ের মধ্যে একদম আন্ডারস্ট্যান্ডিং ছিল না, তার জন্য আত্মহত্যা করে নিয়েছে। পলাশবাবুর স্ত্রী কি কি বলেছে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা শুনে দেখুন। খুবই দুঃখজনক, এই অল্প বয়সে মেয়েটি তার স্বামী হারিয়ে ফেলেছে। শাশুড়ি বউয়ের মধ্যে মিল থাকলে হয়তো আজকে এই দিনটি দেখতে হতো না। তো আপনারা দেখুন।
ঘোরাফেরা করতো। আমার হাজবেন্ডকে সে বলতো, দরজায় লাগানোর কোনো দরকার নাই, তুই ঘুমাচ্ছিস ঘুমা, দরজা দিবি কেন? সে আমাদের ঘরের সামনে এসে আমরা কি কথা বলতেছি মাঝরাতে, দিনের বেলাতে স্পেস পেতামই না, মাঝরাতেও সে আমাদের থাকতে দেয় নাই একসাথে। আমার হাজবেন্ড সময় পায় নাই, সে খুব ভালোবাসতো, খুব চাইতো আমার সাথে সংসার করতে। আমিও চাইতাম। আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম, আমার হাজবেন্ডকেও বলছিলাম যে 2টা বছর তো হলো, এবার অন্তত মুখ খুলো। ও মুখ খুললো না। ও বলে আমি আমার মায়ের উপর কিচ্ছু বলতে পারবো না, কিচ্ছু না। মাকে আমি কি বলবো, তুমি সহ্য করো, আর না হলে আমি কি করবো আমি জানি না। আমাকে সে শুধু বলতো যে তুমি একটু সহ্য করো, সহ্য করো, বাট প্রত্যেকটা সেকেন্ডে সহ্য করতে করতে 2.5 বছর পরে আমার ধৈর্য আর ছিল না। আমি বলছি ঠিক আছে, তুমি এবার যা সিদ্ধান্ত নিবা নাও, আমার কিছু বলার নাই। পরে আমি যখন দেখলো তার মায়ের অত্যাচারে আমি মরেই যাচ্ছি, তখন সে আর সেই অত্যাচার সহ্য করতে পারলো না। তার মায়ের উপর অভিমান, আমার উপর অভিমান থেকে প্রায় প্রায় মারধর করতো। ও সেটা ঠেকাতো না। আমার উপরে ওর কোনো অভিমান ছিল না। আমাকে ও প্রত্যেকটা মেসেজ দিয়ে গেছে। আমাকে যে ও টেক্সট করতো হোয়াটসঅ্যাপে, সেই টেক্সটগুলো তো এখনো আছে। সেই টেক্সটের মাধ্যমেও সবাই বুঝতে পারবে যে আমার প্রতি ওর কোনো রাগ ছিল না, কোনো অভিমান ছিল না। ও শুধু বলতো ওর মাকে কিছু বলতে পারবে না, ওর মাকে ও কিচ্ছু বলতে পারবে না। ওর মায়ের অভিমান, ওর মায়ের উপর থেকে, মানে ওর মায়ের উপরও এত অভিমান ছিল, এত কষ্ট ছিল যে ওর মা ওকে বুঝলো না। ও বারবার বলতো যে আমার মা কি বুঝে না যে তার ছেলে কিসে সুখী হবে, ছেলের বউ যদি সুখী না থাকে তাহলে ছেলে কিভাবে সুখী থাকবে। তার মা নাকি বুঝতোই না। সে অনেক বোঝানোর ট্রাই করছে, বাট তার মা বুঝতো না। এক পর্যায়ে তার মা যখন আমাকে ডিভোর্সের জন্য, তার মা লোভী ছিল, সে বলতো যে যৌতুকের জন্য যে গহনা, টাকা, বাড়ি, গাড়ি দিবে তার ছেলেকে, সেরকম মেয়ের সাথে সে তার ছেলেকে বিয়ে দিতে চায়। তো আমার হাজবেন্ড যেহেতু আমাকে প্রচুর ভালোবাসতো, সে আমাকে পছন্দ করে নিজে বিয়ে করছে। তো আমার হাজবেন্ড চাইতো না আমাকে ডিভোর্স দিতে। আর আমি তো নির্দোষ, আমি যদি দোষী হইতাম তাহলে তো আমার হাজবেন্ড আমাকে ঠিকই ডিভোর্স দিয়ে দিত, সে তো মারা যেত না। কারণ ডিভোর্স তো বর্তমানে অ্যাভেলেবেল, আর এটা খুব প্রচলিত যে বউয়ের সমস্যা ঠিক আছে ডিভোর্স দিয়ে দিই। আর তার তো এটার ক্যাপাবিলিটি ছিলই, সে আমাকে ছাড়তে চায় নাই। কারণ সে আমাকে বারবার বলতো তোমার কোনো দোষ নাই, তোমার ছাইড়ে দিলে তো তোমার জীবনটা শেষ। তো না পাইরা ও নিজেই চলে গেল, আমাকে একবার বলেও গেল না, বলেও গেল না, বলেও গেল না।
মা তাকে প্রচন্ড মানসিক যন্ত্রণা দিত। সে আমাকে ফোনে মেসেজ দিয়েছিল। মানে 2.5 বছর ধরে তো যেহেতু চলতেছে, সে আমাকে মাঝে মধ্যেই টেক্সট করতো যে দেখছো তো আমার মায়ের কি অত্যাচার তোমার উপর বেড়ে যাচ্ছে, বা তোমাকে আমি প্যাম্পার করতে পারতেছি না আমার মায়ের কারণে, আমার মা এরকম করতেছে, আমি তো বুঝতেছি, কিন্তু আমি আমার মাকে কিছু বলতে পারবো না, কারণ আমার মা আমাকে সেই রাইটটা দেয় নাই, মানে তার মাকে যে সে কিছু বলবে সেই রাইটটাও তার মা তাকে দেয় নাই। আর সে ছিল প্রচণ্ড মাতৃভক্ত ছেলে, মানে আমার হাজবেন্ডের মতো মাতৃভক্ত বা ভক্তি আমি এই পৃথিবীর কাউকে দেখি নাই, ইভেন কেউ দেখে নাই, কেউ না। তো সে তার মাকেও কিছু বলতে পারতেছিল না, তার মা যেহেতু আমাকে ডিভোর্সের জন্য চাপ দিচ্ছিল, তো সে এটাও চাচ্ছিল না, কারণ সে আমাকে প্রচণ্ড ভালোবাসতো। আর সে আমাকে ডিভোর্স দিবে, আমি তো নির্দোষ, সে জানতো যে আমার ওয়াইফ নির্দোষ, ওর কোনো দোষ নাই। তো একটা নির্দোষ মেয়েকে সে ডিভোর্স না দিয়ে, আর সে দেখলো যখন যে আমি সুইসাইডাল হয়ে গেছি অলরেডি, তো সে দেখতেছে যে আমার মা ওকে